আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমাদের ভার্সন 3 প্লাগ ইন কোরআন অলমোস্ট শেষ হয়ে গেছে, আর মাত্র 10 পিস আছে। শুধুমাত্র আজকেই যারা অর্ডার করবেন আপনাদেরকে দেওয়া যাবে। আগামীকাল থাকবে কিনা আমি কোনো নিশ্চয়তা দিতে পারতেছি না। আলহামদুলিল্লাহ, এক আপু আমাদেরকে কম বলেছেন, সেটা হলো আমাদের যে উমরা সেভিং বক্স, যেটার মধ্যে আপনি উমরার জন্য টাকা জমাতে পারবেন 1.5 লক্ষ টাকা, এবং আমাদের থেকে প্লাগ ইন করে নিচ্ছেন। এই দুটো মিলায় একই ডেলিভারি চার্জের মধ্যে নিচ্ছেন। আপনারাও চাইলে এই কম্বোটা নিতে পারেন। এখানে উমরা সেভিং বক্স, এটাও কিন্তু সারা বাংলাদেশের সর্বাধিক থেকে কম মূল্যে আমরা প্রিমিয়াম কোয়ালিটির উমরা সেভিং বক্সটি দিচ্ছি, এবং এখানে যে প্লাগ ইন কোরআনটা আছে এটাও নিতে পারেন। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন আরো 2 পিস প্লাগ ইন কোরআন, এটাও আরেক আপু অর্ডার কনফার্ম করেছেন। এছাড়াও আমাদের কাছে বর্তমানে আরো কিছু ভাইরাল প্রোডাক্ট পেয়ে যাবেন, যেটা হলো আমাদের ইসলামিক কলিং বেল এবং দোয়া ডোরবেল। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এটা হলো আমাদের সেই ইসলামিক কলিং বেল, যেটা আপনার বাসায় যদি এসে কেউ কলিং বেলে ক্লিক করে এখানে আপনাকে সালাম দিবে এবং দোয়া বলবে। এটাই সেই ইসলামিক কলিং বেল, বর্তমান খুবই পপুলার একটি কলিং বেল। এবং এখানে রয়েছে দোয়া ডোরবেল, যেটার মধ্যে 25টি দোয়া রয়েছে। আপনার দরজা যতবার খুলবেন বা আপনি দরজা লাগাবেন ততবার একটি করে দোয়া বলবে। প্রতিটির মধ্যেই কিন্তু 6 মাস, এটার মধ্যে 6 মাসের ওয়ারেন্টি রয়েছে। ইসলামিক কলিং বেলে রয়েছে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং 6 মাসের গ্যারান্টি রয়েছে। এছাড়াও আমাদের থেকে পাচ্ছেন প্লাগ ইন করেন ভার্সন 2 এবং ভার্সন 3 কিন্তু আজকে আশা করি শেষ হয়ে যাবে, আর মাত্র 10 পিস আছে, এটি স্টক আপডেট। এবং আমাদের পক্ষ থেকে এরকম একটা কম্বো নিতে পারেন, সেটা হলো কাবা সেভিং বক্স এবং ইসলামিক কলিং বেল, দোয়া ডোরবেল অথবা প্লাগ ইন করেন, যেটাই একসাথে নেন ওইটা কিন্তু একই ডেলিভারি চার্জের মধ্যে আপনারা পেয়ে যাবেন। যদিও এখানে এই প্রোডাক্টটা পাঠাতে আমার প্রায় সম্ভবত 150 টাকা কিংবা 130 টাকা খরচ হবে, কিন্তু আপনাদের থেকে সর্বোচ্চ ডেলিভারি চার্জ 60 টাকা অথবা 120 টাকাই নেওয়া হবে। বাকিটা আমি বর্তমানে দিব ইনশাআল্লাহ। আপনারা যারা একের অধিক প্রোডাক্ট একই ডেলিভারি চার্জের মধ্যে নিতে চান, আপনারা অবশ্যই আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার কনফার্ম করতে পারেন অথবা ইনবক্সে জানাতে পারেন আপনার কি কি প্রয়োজন। অবশ্যই সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা হলো সেই দোয়া ডোরবেল, যেটা আপনাদের চাহিদা শীর্ষে আছে। আলহামদুলিল্লাহ আপনারাও মোটামুটি ভালোই নিচ্ছেন। এবং আমাদের কিন্তু আজকে থেকে এবং এখন থেকে আমি আরেকটা অফার ঘোষণা করতেছি, আমাদের কিন্তু সবর ঘড়ি ক্যাম্পিং রয়েছে। আমাদের থেকে আপনি যাই অর্ডার করেন না কেন, একটি সবর ঘড়ির মধ্যে আপনার নাম থাকবে এবং আমাদের যে কোনো প্রোডাক্ট আমাদের থেকে নেওয়ার পরে আপনি যদি সেটা ভিডিও রিভিউ দেন আমাদের ফেসবুক পেজে অথবা আপনার ফেসবুকে সেরে আমাদের পেজ মেনশন করেন, RTBazar এবং আরটি শপ দুইটা মেনশন করেন এবং আপনার মূল্যবান রিভিউ জানান, তাহলে ওই রিভিউর উপর ভিত্তি করে আপনাকে আমাদের পক্ষ থেকে একটি মোবাইল রিচার্জ গিফট করা হবে। সেটা ডিপেন্ড করবে আপনার রিভিউটা কত সুন্দর হয়েছে ওইটার উপর। এটা সকলের জন্য প্রযোজ্য। অবশ্যই আপনারা আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে আপনার মূল্যবান রিভিউ আপনি ডেলিভারি ম্যান থেকে নেওয়ার সময় করতে পারেন কিংবা আপনি প্রোডাক্ট ইউজ করার সময় করতে পারেন। আমাদের প্রোডাক্ট সম্পর্কে আপনার ধারণা আপনি জানাবেন আপনার ফেসবুক প্রোফাইলে। অবশ্যই আমাদের পেজ দুইটা মেনশন করবেন এবং আমাদেরকে লিঙ্কটা দিবেন, তাহলে আমরা আপনার যে রিচার্জ গিফট এটা আমাদের নিজেদের পক্ষ থেকে আপনাকে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। আপনারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করুন rtbazar.com, যে কোনো ব্রাউজার থেকে দেখতে পাচ্ছেন পিছনে স্ক্রল হচ্ছে, ওটা আমাদের ওয়েবসাইট। যে কোনো ব্রাউজার থেকে আমাদের দুইটি ওয়েবসাইট রয়েছে, দুইটি ওয়েবসাইটের মধ্যে একটি নাম হলো rtbazar.com, rtbazar.com। যে কোনো ব্রাউজারে যাবেন পেয়ে যাবেন আমাদের rtbazar.com, একটা হলো rtshoponline.com। এই দুইটি আমাদের ওয়েবসাইট, যেখানে হাজার হাজার প্রোডাক্ট রয়েছে। এখানে আমার ভাইরাল বা বেস্ট সেলিং আপনাদের পছন্দের কিছু প্রোডাক্ট জাস্ট আমি ডিসপ্লেতে দেখালাম। এছাড়াও আমাদের অনেক প্রোডাক্ট আছে যেগুলো আপনারা অর্ডার করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।